মুসলিম কন্যা সাজলো মা সারদা আর মুসলিম বালক স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের জন্মজয়ন্তীতে এমনই ধর্ম সম্প্রীতির সাক্ষী থাকল বাঁকুড়ার কোতুলপুর। আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি মহা সমারোহে পালন করা হচ্ছে এই দিনটি। যখন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস, সেই দিনই সম্পূর্ণ ভিন্নধর্মী চিত্র ধরা পড়ল বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুরে বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে স্বামীজির জন্মদিন পালন করা হলো। প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের হয়ে সারা কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। আর এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সম্পূর্ণ ধর্মীয় সম্প্রীতির এক অন্যতম নিদর্শন দেখা গেল। মা সারদা বেশে দেখা গেল এক মুসলিম কন্যাকে এবং স্বামী বিবেকানন্দ বেশে দেখা গেল এক মুসলিম বালককে। যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ বারবার ধর্মীয় সম্প্রীতির বাণী প্রচার করেছেন, তাদের সেই বার্তায় যেন আজ পালন করতে দেখা গেল কোতুলপুরের বিবেকানন্দ ক্লাবকে। শুধু তাই নয়, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল ধর্মের মানুষ পা মেলান। মহাসমারোহে পালন করা হলো স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমাদের অপমান প্রতিযোগিতা হবে শোভাযাত্রা শেষে।
দুর্গা মণ্ডপে।
ছোট ছোট সারদারা বিবেকানন্দ রামকৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মূর্তির সামনে উপস্থিত হয়েছে। সকলকে আমরা বলবো, আপনারা সকলেই আসুন। স্বামীজি সকলকে বলবো একটু গোল হয়ে দাঁড়িয়ে দুর্গা মণ্ডপে এখন অর্পণ করবেন উৎসব কমিটির সভাপতি মাননীয় বীর করবেন মাননীয় শিবদাস ঘোষ মহাশয়। স্বামীজি মহারাজ জি কি করবেন আমাদের এই বিবেক উৎসব কমিটির সম্পাদক মাননীয় সম্মানীয় বিভাস দে মহাশয় পুষ্পার্ঘ অর্পণ করবেন স্বামীজি শ্রীচরণে। পশ্চিমবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির সভাপতি সম্মানীয় বিভাস দে মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করছেন। স্বামীজি মহারাজ জি কি, স্বামীজি মহারাজ জি কি। এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুকুমার। পুষ্পার্ঘ অর্পণ করবেন। অনুরোধ করব স্বামীজি শ্রীচরণে পুষ্পার্ঘ নিবেদন করতে। এরপর জ্যোতির্ময় চ্যাটার্জি করবে।
এসে পৌঁছাচ্ছে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন বিবেক উৎসবের সভাপতি মাননীয় রাধাশ্যাম ব্যানার্জি মহাশয়, সম্পাদক তহিদুল ইসলাম মহাশয়, সন্দীপ কুণ্ডু মহাশয় এবং কোতুলপুরের বিশিষ্ট প্রতিযোগিতা ছোট বড়দের আপনাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি আপনারা কোতুল পরিচালনায় বিবেক উৎসব শোভাযাত্রা অন্তিম পর্যায়ে অঙ্কন প্রতিযোগিতা শুরু হবে ছোট বড়দের দুর্গা মণ্ডপে। আপনারা আপনাদের প্রতিযোগীদের ওখানে নিয়ে চলে যান। শোভাযাত্রা শেষে শুরু হবে অঙ্কন প্রতিযোগিতা।
সরোজ হালদার মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করবেন। মৃণাল মল্লিক মহাশয়, আপনাদের সকলকে আসতে অনুরোধ করছি পুষ্পার্ঘ নিবেদন করার জন্য। মাননীয় অশোক দেব মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করুন। আজকের এই পুণ্য দিবসে
দূরে দাঁড়িয়ে মহারাজজিকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনি একটু এগিয়ে আসুন, করে দেন। মাননীয় মহারাজজি আপনি আসুন, স্বামীজির চরণে পুষ্পার্ঘ অর্পণ করুন। স্বামীজির বার্তা
এসেছেন শ্রীমৎ জয়ানন্দ গিরি মহারাজ। আমরা খুবই আনন্দিত, আমরা পেয়েছি আজকে আরেক স্বামীজিকে, শ্রীমৎ স্বামী জয়ানন্দ গিরি মহারাজ এখন পুষ্পার্ঘ দিচ্ছেন। ত্যাগের বাণী, সততার বাণী, সত্যি সেই আর এক গৈরিক সন্ন্যাসী স্বামী জয়ানন্দ গিরি মহারাজকেও আমরা সশ্রদ্ধ প্রণাম। মহারাজ, আপনাকে পেয়ে আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ, আপনাকে প্রণাম। বিশ্বজিৎ দত্ত মাননীয়, উনি স্বামীজির শ্রীচরণে পুষ্পার্ঘ অর্পণ করবেন। সুপ্রভাত রায়, সপ্তর্ষি মণ্ডল।
স্বামীজির চরণে আমরা সবাই মিলে হিয়া পারভিনের আরও উন্নতি এবং তার পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করি। আর একটি ছোট্ট সারদা আপনারা দেখতে নাম, তোমার নাম বলো। হ্যাঁ, বিবেকানন্দ, তাহলে জীবন্ত বিবেকানন্দ আমাদের মঞ্চে উপস্থিত গুণী ব্যক্তিরা যারা আছেন, আমাদের অনুষ্ঠানের সার্থকতা স্বামীজির উপস্থিতি নিয়ে এটা প্রমাণ হয়ে গেছে। আবার সবাই মিলে বলুন, জয় স্বামী বিবেকানন্দের জয়। এরপর আদিবাসী, হ্যাঁ আমি শুরু করো।
মাননীয় অমিয় কৃষ্ণ মহাশয় এবং তার সম্প্রদায়ের আপনারা আদিবাসী সম্প্রদায়ের সঙ্গীত নৃত্য শ্রবণ করুন। রামকৃষ্ণ সেজেছেন যারা, তাদের মধ্যে একজনকে আসতে অনুরোধ করছি।
আচ্ছা, মা সারদা এবং বিবেকানন্দ আর রামকৃষ্ণ নেই? ও এই যে রাম, এদিকে দাঁড়াও, ছোট্ট রামকৃষ্ণ ওইদিকে তাকাও। আমাদের মঞ্চে উপস্থিত, আপনারাও ওদেরকে আশীর্বাদ করুন যেন স্বামীজির দেখানো পথ ধরে ওরা জীবনে বড় হতে পারে।
বিবেকানন্দ ক্লাব পরিচালিত বিবেক উৎসব কমিটি আয়োজিত বিবেক উৎসব হচ্ছে স্বামী বিবেকানন্দ, আপনারা জানেন সকলেই, যুবনায়ক স্বামী বিবেকানন্দের আজ 162তম শুভ জন্মদিবস।
শান্তি। ওম যোগীরাজায়
এটা জাতীয় যুব দিবস হিসাবে সারা ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে পালিত হচ্ছে।
বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারি
আমরা প্রতি বৎসর বিবেকানন্দ ক্লাব আজ 70 বছর বয়স, 70 বছর ধরে আমরা ক্লাবে বিবেক জয়ন্তী উৎসব পালন করি। আজকে এবছর পালন করছি। এবছর আমাদের প্রথম থেকেই স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব প্রতিমূর্তিতে মাল্যদানের পর বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, তারপর অঙ্কন প্রতিযোগিতা চলছে, এরপর আছে রক্তদান শিবির স্লো সাইকেল রেস পুরুষ মহিলাদের জন্য, এবং আছে যোগাসন জিমন্যাস্টিক্স প্রদর্শনী ক্লাবের নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রে ছাত্রছাত্রীদের নিয়ে, এবং আছে সন্ধ্যাবেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্বামিনে তাপহারি। নমস্কার। মঞ্চে উপস্থিত প্রজাপতি ব্রহ্মাকুমারী মাতাজিরা এসেছেন, সুধীজন, জ্ঞানীজন এবং আমার সামনে মায়েরা বাবারা আছেন, ছোট ছোট বন্ধুরা আছে।
এই নিয়ে আজকে আমাদের বিবেক উৎসব সাড়ম্বরে আনন্দ সহকারে পালিত হচ্ছে। সকল জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে আমরা সকলকে আহ্বান করেছি।
মায়েরা সুন্দর করে নাচ করার জন্য তৈরি হয়ে কঞ্চি মাথায় নিয়ে আছে।
সকলে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চে আছেন এবং বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করছেন।
আমার জন্য ওদের দেরি হয়ে গেল, হয়তো মাথায় নিয়ে ব্যথা হয়ে যাবে।
সকল অনুষ্ঠানে সকলের সহযোগিতা, সকলের আশীর্বাদ নিয়ে আমরা স্বামীজির ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের অনুষ্ঠান চলছে।
আমার একটু কামারপুরে কাজ আছে বলে বেরিয়ে যাব,
আপনারাও সঙ্গে আছেন।
আজকে সম্প্রীতির মেলবন্ধন দেখলাম।
তার জন্যই মায়েদের একটু কষ্ট দিলাম আর কি।
একটি মুসলিম মেয়ে সে সারদা দেবী সেজেছে এবং একটি মুসলিম ছেলে সে
তো যাই হোক, আজকে এই বিশেষ দিন, বিবেকানন্দ সেজে কি বলবেন বিষয়ে?
ভগবান শ্রীমৎ স্বামী বিবেকানন্দজির জন্মদিন।
আপনারা জানেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সর্বধর্ম সমন্বয় সাধক।
আমরা গর্বিত
ঠাকুর নিজে হিন্দু ধর্ম ছাড়াও মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্মে দীক্ষা তিনি নিয়েছিলেন।
এই ভারত ভূমি তথা বাংলার,
মায়ের প্রিয় সন্তান ছিল আমজাদ, আপনারা জানেন।
যেখানে স্বামীজি ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা, চৈতন্য মহাপ্রভু এই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই ভূমিতেও আমরাও জন্মগ্রহণ করে তাদের পদতলে থেকে আমাদের জীবনকে অতিবাহিত করছি।
তো সেই জন্য আমাদের মূল বার্তা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, সর্বধর্ম সমন্বয়। আমরা সেই স্বামীজির বার্তা, সে রামকৃষ্ণদেবের বার্তাকে দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। মানুষে মানুষের মনুষ্যত্ববোধ জেগে উঠুক, বিবেক জেগে উঠুক এবং ধর্ম যেন নিয়ে কেউ কোনো দিন ভাবে কোনোভাবে কিছু না মাতামাতি করে।
এজন্য আমরাও ধন্য, আমরা সবাই ধন্য।
সমস্ত ধর্মের সার কথা এক, মানুষ মানুষ মানুষ।
এই বিশেষ দিনে তাকে আমরা পূজা অর্চনার মাধ্যমে যেভাবে বিবেকানন্দ ক্লাব এই সুন্দর সুপ্রভাতকে সুন্দর সুন্দরভাবে তারা আজ পরিক্রমা করলেন।
এই যে রক্তদান, এই রক্ত আমাদের সকল ধর্মের মানুষের রক্ত সকল ধর্মের মানুষের কাছে যায়, জীবন প্রাণ বাঁচায়। তাই ধর্ম এখানে সব এক। ধর্মের মেলবন্ধন, সাম্প্রদায়িকতার মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, মনুষ্যত্বের মেলবন্ধন, স্বামীজির যে আদর্শ, স্বামীজির যে বাণী, স্বামীজির যে সেবা কার্য, আমরা দিকে দিকে ছড়ানোর লক্ষ্যে আমাদের এই অনুষ্ঠান।
এই যে প্রভাত ফেরি বা পরিক্রমা, পরিক্রমার অর্থটা জানো? পরিক্রমার অর্থ হচ্ছে যে এই যে আমার
আপনার নাম, আপনি কি পদ করছেন?
আমার নাম শ্রী সূর্যনারায়ণ পাল, আমি বিবেকানন্দ ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক এবং বিবেক উৎসব কমিটির কনভেনার।
মাতৃভূমি, যে মাতৃভূমি আমাকে
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।